বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। তো সেই ভারত আবার থেকেই আমরা বাংলা আবার এই সুন্দর কথাটি আমরা ওখান থেকে নিয়েছি। বাংলা আবার আমরা শুরু করেছিলাম যে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে। আজ থেকে 4 বছর আগে আমাদের নিউ জার্সিতে প্রথম এটার রেজিস্ট্রেশন হয় বাংলা আবার সংগঠনের, এবং তারপরে যখন দেখা গেল যে আমরা বাঙালিদের জন্যে, বাঙালি মানুষের যে গৌরব, যে অস্মিতা, বাংলার যে অস্মিতা, বাংলার যে গৌরব, বাংলার যে ইতিহাস, সেইগুলো আমরা আস্তে আস্তে সব ভুলে যাচ্ছি। What Bengal thinks today, India thinks tomorrow. তো সেই জিনিসটা কিন্তু আর নেই। তো সেইটাকে আমরা আবার কি করে প্রতিষ্ঠা করতে পারি?